Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার আজকের রেসিপি ছানার পাতুরি। তার জন্য প্রথমে আমি দুধটাকে ছানা কাটিয়ে নেব। দুধটা একটু ফুটতে ফুটতে আমি একটু লেবু কেটে নেব। কলা পাতায় করব। আর এটা আমি গোড়া লেবু নিয়েছি, আপনারা যে কোনো লেবু নিতে পারেন। লেবুর রসটা বের করে নেব। দুধটা আমার ফুটে গেছে। এবার আঁচটাকে কম করে দিয়ে লেবুর রসটাকে ছেঁকে দিয়ে দেবো। লেবুর রস দিয়ে হালকা নাড়াচাড়া করলেই ছানা কেটে যাবে। এবারে আমি ছানাটাকে ছেঁকে তুলে রাখবো পুরোই জল ঝরিয়ে। এবারে পাতুরি করতে যা যা লাগবে একটু দেখিয়ে দিই। নিয়েছি কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা চেরা, নুন চিনি স্বাদ মতো, আর নিয়েছি সর্ষের তেল। কলা পাতাটা একটু পুড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবারে ছানাটাকে আমি একটু ম্যারিনেট করে নেব। তার জন্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, স্বাদ মতো নুন, আর সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা আর পোস্ত বাটাটা। দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আর নিয়েছি পাতুরিটা বাঁধার জন্য সাদা সুতো, একটু মোটা যে কচের গোলা হয় ওই সুতো। এইবারে কলা পাতাগুলো একটা একটা করে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো ছানা দিয়ে ওটাকে মুড়িয়ে নেব। সেই প্রসেসটাই দেখাই চলুন। পরিমাণ মতো ছানা নিয়ে তার মধ্যে একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে আর অল্প করে সর্ষের তেল দিয়ে ভালো করে চার চৌকো করে মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে নেব। এইভাবে একে একে পাতুরিগুলোকে তৈরি করে নেব।
আমি এটাকে তাওয়ার মধ্যে তেল দিয়ে করব। আপনারা চাইলে জলের মধ্যে ছানাটাকে ভাপিয়ে নিতে পারেন। আমার তাওয়াটা গরম হয়ে গেছে, এবারে একে একে পাতুরিগুলোকে সাজিয়ে দেবো। হালকা অল্প একটু তেল ব্রাশ করে দিয়েছি। এবারে একে একে পাতুরিগুলোকে সাজিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে খুব কম আঁচে হতে দেবো। এটা আমার একদিক হয়ে গেছে, এবারে উল্টে দেবো, দিয়ে আরও পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে হতে দেব। পাতুরিগুলো আমার হয়ে গেছে, এবারে আমি এগুলোকে সার্ভ করে দেবো।
আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।